তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া। তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া। ও তাদের নাই লজ্জা নাই শরম গেছে সব ভুলিয়া। ও তাদের নাই লজ্জা নাই শরম গেছে সব ভুলিয়া। নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া। স্বামীর ভিটা সুখের সংসার সব কিছু ছাড়িয়া, স্বামীর ভিটা সুখের সংসার সব কিছু ছাড়িয়া, বাবার পায়ে সাজদা করে নষ্টা মহিলা ভাইরে, বাবার পায়ে সাজদা করে নষ্টা মহিলা। নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া। দেহের খোরাক মিটাই তারা বাবার কাছে গিয়া, দেহের খোরাক মিটাই তারা বাবার কাছে গিয়া। স্বামী সন্তান ভাল লাগে না, ভাল লাগে তার পীর বাবা। স্বামী সন্তান ভাল লাগে না, ভাল লাগে তার বাবা। নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, নারী পুরুষ গাঞ্জাটানে মাজারে বসিয়া। কথা কন ঠিক কিনা?